সকলকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। ইতিমধ্যে মাধ্যমিক শেষ হয়ে গিয়েছে, ইলেভেনের পরীক্ষা শেষ হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেটাও শেষ হয়ে গেছে। এবং তোমরা যারা গল্প শোনো, গল্প পছন্দ করো, তারা অত্যন্ত ফ্রি, হয়তোবা মামার বাড়ি ঘুরে বেড়াচ্ছ, হয়তোবা অন্য কোথাও একটু আধটু সময় ব্যয় করবার জন্য ঘুরে বেড়াচ্ছ, না হয়তো কেউ বা একটা ভালো এই 3টি মাস বা 2.5 মাস একটা কম্পিউটার ট্রেনিংয়ে ভর্তি হয়েছ, যাতে ভবিষ্যতে তোমাদের এই কম্পিউটারটা অনেক কাজে লাগে বা কাজে লাগবে। তো আমি আর বেশি কথা না বলে একটা গল্প তোমাদের পড়ে শোনাচ্ছি। গল্পটা এই 13/3/2025 তারিখে লেখা। গল্পের নাম মোহনের বাবার শ্রাদ্ধ। গল্পের নাম মোহনের বাবার শ্রাদ্ধ। তাহলে শুরু করি গল্প। মোহন দেবনাথের বাবা যখন রাত 1টার সময় মারা গেল, তখন সে জানতই না যে বাবা মারা গেছে। মোহন তার বাবার পাশেই শুয়েছিল। কোনো একটা কারণবশত তখন ঘুম ভেঙে যায়, সে তড়িঘড়ি উঠে পড়ে। কদিন আগেই মোহন বাবার অসুস্থতার খবর পেয়েছিল এবং তারপর আর দেরি না করে হোস্টেলে ছুটি নিয়ে চলে এসেছে বাবাকে দেখাশোনা করার জন্য। সেবার প্রচেষ্টা থাকলেও মোহনের এখন বড় শত্রু হচ্ছে ঘুম। বাবাকে খাবার দেওয়া, বিছানা করে দেওয়া, শোয়ার আগে তার বাথরুমে নিয়ে যাওয়া, তারপরে জল দেওয়া, এগুলো তো ছিলই। তার সঙ্গে ছিল নিজের রান্না, বাবার জন্য কিছু খাবার খাইয়ে দেওয়া। এত কিছু একটা ছেলে যে কলেজে পড়ে সে কি করতে পারে? তবুও একটা জেদ তাকে যেন পেয়ে বসেছিল, বাবাকে সে ভালো করবেই। কিন্তু একবার ঘুমিয়ে পড়লে সে আর জাগতে পারে না সারা রাত। বাবা রাতে কখন কোনো রকমে উঠে হয় বাথরুম যায়, না হয় বাথরুম যাওয়ার আগেই জায়গা নোংরা করে রাখে। তার জন্য বাবাকে দোষ দেয় না সে, দোষ দেয় নিজেকে, কেন এত ঘুম তাকে পেয়ে বসল। বাবার কি সত্যি মৃত্যু হয়েছে? সে বারবার কপালে বুকে হাত দিয়ে দেখতে লাগলো। কখনো কখনো ডাক্তারবাবুর মতো তার কবজিতে নাড়ি দেখতে লাগলো। চারিদিকে নিঝুম, কোথাও একটু রেসপন্সে পেল না সে। যেহেতু সে ছাত্র, একবার ভাবলো তার ভুলও হতে পারে, কে জানে বাবা তাকে একা রেখে না বলে এভাবে চলে যেতে পারে। বাবা তো অন্তত তার পিঠে ধাক্কা দিয়ে বলবে, বাবা রে ভালো থাকিস, সাবধানে থাকিস, আমি এবার চললাম। কিন্তু না, কিচ্ছুটি বলেনি। অথচ তার বাবা কি নিষ্ঠুর।
চোখের পলক পড়ে না। তার মনে হলো চোখটা একটু খুলে দেখবে, বাবা কি তাকিয়ে আছে। সে হাত দিয়ে চোখটা একটু খুলে দেখল, কিন্তু সেখানে যা দেখল কিছুই বুঝতে পারল না। মৃত মানুষের চোখ কেমন হয় সে জানে না। এরকম অনেকটা ধূসর চোখ অনেকেরই থাকে। কিন্তু কি করবে বাবা? বাবা কি নড়ে উঠবে? বাবা কি জেগে উঠে তাকে অন্তত বলবে যে আমার ব্যাংকের খাতায় কিছু টাকা আছে, কিংবা আমার বিছানার তলে কিছু টাকা আছে? না হয় বলবে বালিশের ভেতর। মেঝেতে দাঁড়িয়ে কখনো সে বসে বাবার গায়ে হাত বুলিয়ে দেখতে লাগলো। বাবাকে দু একবার ডেকে উঠল, বাড়িতে কেউ নেই। কি জানি যদি কানটা ঠিক থাকে, যদি তার ছেলে মোহনের ডাক শোনে। সে কখনো শুনেছে যে মানুষ নাকি কোমাতে চলে যায়। তার বাবা কি কোমাতে গেছে? কোমায় গেলে কেমন হয়, নাড়ি কি চলে, বুকের উত্থান পতন কি বোঝা যায়? কিছু সে জানে না। তাহলে সে কি পড়াশোনা করলো? সে কি পড়াশোনা করলো? মনে মনে মোহন নিজেকে ধিক্ষার দিল, ছি ছি, সে নিজে কিছুই জানে না। বাবার বিপদ সে পাশে দাঁড়াতে পারে না। বাবার মৃত্যু হয়েছে না হয়নি সে সম্বন্ধে নিশ্চিত হতে পারছে না। যে বাবা তাকে ডাক্তার হওয়ার জন্য এত চেষ্টা করেছে, কোচিংয়ে ভর্তি করিয়ে দিয়েছে, অনলাইন কোচিং করে দিয়েছে, তবু সে বাবাকে কিছুই করতে পারল না। এখন যদি সে ডাক্তারি পড়তো তাহলে বাবা বেঁচে যেত। বাবা তো ডাক্তারির জন্য অনেক চেষ্টা করেছে। শুধু তাই নয়, মোহনের মনে পড়ে তার সঙ্গে সঙ্গে তার বাড়ির যে পরিচারিকা ছিল সেই মাসিও কিন্তু তাকে বারবার ডাক্তার হওয়ার জন্য কথা বলেছে। হয়তো সে বুঝতো না, কিন্তু তার আন্তরিকতা ছিল। তাকে হাসপাতালে নিয়ে যেতে হলো, তার বাবাকে হাসপাতালে নিয়ে যেতে হলো। হয়তো তাকে অক্সিজেন দিলে অথবা তাকে কেয়ারে রাখলে তার বাবা সুস্থ হয়ে উঠবে। একসময় তাতেই সত্যি মনে হলো তার বাবা বেঁচে আছে। কিন্তু নিয়ে যাবে কি করে? এই তো 1:30 বাজলো, এখন কোনো টোটো পাবে না, কোনো যানবাহন পাবে না। এতে যানবাহনের চাইতেও তো আগে দরকার মানুষ, যাকে বয়ে নিয়ে যেতে হবে। সত্যিই তো বাবা যদি আরও খারাপ হয়ে যায়। মোহন মেন গেটটা আবছা করে ভিড়িয়ে দিয়ে পাশের বাড়িতে গিয়ে ডাকতে লাগলো, মাসি মাসি ওঠো গো, ওঠো মাসি, আমার বাবাকে একটু দেখো, কেমন নড়ছে না। মাসির ঘুম পাতলা, মাসিকে এতগুলো ডাক দিতেই হলো না। সে দরজা খুলে বেরিয়ে এলো। মোহন আবার বলল, মাসি চলো না, আমার বাবাকে একটু দেখবে, চলো, বাবা নড়ছে না। আর কথা হলো না। সরাসরি সেই মাসি চলে এলো মোহনের বাড়িতে। সে এক পলকে তার বাবাকে দেখে কেঁদে পড়ল, এ কি করেছিস মোহন, সে তো আর নেই রে, চলে গেছে। আগে ডাকবি তো, হাসপাতালে নিয়ে যেতে পারতাম।
আমি জানতে পারিনি কখন বাবা চলে গেছে, আমাকে বলে যায়নি কখন বাবা চলে গেছে, আমাকে বলেনি বাবা কিভাবে চলে গেল, আমি বুঝতে পারিনি বলে সেও কান্না শুরু করে দিল। দু একজন করে লোকজন জমতে লাগলো। অবশেষে মৃত্যুই হয়েছে সকলে তার স্বীকৃতি দিল। হাত পাগুলো শক্ত হয়ে গেছে এবং তারা 3টের দিকে বল হরি হরি বল বলতে বলতে শ্মশানে নিয়ে গেল। পরদিন মোহনের বাবার কাক সেবা। কয়েকদিন এরকম কষ্ট করে কাকের পেছনে পেছনে ঘুরে বেড়াতে হবে। মাসি তো তাদের পাশের বাড়ির, সেও কিনা মোহনকে সর্বদা আগলে রাখতে লাগলো, তার যাতে কোনো অসুবিধা না হয়। এভাবে একদিন, দুদিন, তিন দিন করতে করতে শ্রাদ্ধের দিন চলে এলো। টাকা পয়সা যা কিছু ছিল মোহন নিজেই ওর বন্ধুদের, পাড়া প্রতিবেশীদের ডেকে ঠিকঠাক করে শ্রাদ্ধের আয়োজন করলো। শ্রাদ্ধ করতে বসে গেলেন ঠাকুরমশাই। মোহনের শ্রদ্ধাঞ্জলি হয়ে গেলে মোহনকে কানে কানে মাসি বলল, আমাকে তোর বাবার একটু শ্রাদ্ধ করতে দিবি? মোহন প্রশ্ন করল, তুমি কি বাবার শ্রাদ্ধের জন্য সমস্ত নিয়ম পালন করছো? মাসি হ্যাঁ সূচক মাথা নাড়ল। শেষে ঠাকুরমশাই তার মাসিকে শ্রদ্ধাঞ্জলি জানাতে সাহায্য করল এবং মন্ত্র পড়বার সময় সে নিজেকে মোহনের মা বলে পরিচয় দিয়ে মন্ত্র উচ্চারণ শেষ করল। এই ছিল আজকের গল্প। তোমরা যদি শোনো হয়তো দেখবে যে গল্পটা একবারে মন্দ লেখিনি, যদিও আত্মকথা বলতে নেই, তবু এখানে বলে ফেললাম। সকলকে আরেকবার শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে।